Hi friends, welcome to my channel Study with Ishani. আজ ফার্স্ট সেপ্টেম্বর, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গে পুলিশ দিবস পালন করা হয় কবে? পয়লা সেপ্টেম্বর, অপশন এ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে কোভিড নাইন্টিন মহামারীর বিরুদ্ধে লড়াই করার সময় পুলিশদের ত্যাগের সম্মান জানাতে রাজ্যে প্রতি বছর পয়লা সেপ্টেম্বরকে পুলিশ দিবস হিসেবে ঘোষণা করেন, অপশন এ। দুই নাম্বার, আইএমএফ এর এক্সিকিউটিভ ডিরেক্টর পদে কে নিযুক্ত হয়েছেন? নিযুক্ত হয়েছেন উর্জিত প্যাটেল, অপশন ডি। তিনি ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর। তাকে তিন বছরের জন্য আইএমএফ এর নির্বাহী পরিচালক হিসেবে নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে। উর্জিত প্যাটেল এর আগে আরবিআই এর চব্বিশতম গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন, অপশন ডি। তিন নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের বিশ্ব যুব তীরন্দাজ চ্যাম্পিয়নশিপে কে আন্ডার এইটিন মহিলাদের ব্যক্তিগত রিকার্ভে স্বর্ণপদক জিতেছেন? সর্বরী সোমনাথ শেন্ডে, অপশন বি। দু হাজার পঁচিশ সালের বিশ্ব যুব তীরন্দাজ চ্যাম্পিয়নশিপে ভারতের সর্বরী সোমনাথ শেন্ডে দক্ষিণ কোরিয়ার কিম ইয়েওনকে পরাজিত করে অনূর্ধ্ব আঠেরো মহিলাদের ব্যক্তিগত রিকার্ভ স্বর্ণপদক জিতেছেন, অপশন বি। চার নাম্বার, দিল্লিতে শিক্ষার্থীদের জন্য চালু হওয়া you special বাস পরিষেবা কে উদ্বোধন করেছেন? রেখা গুপ্ত, অপশান এ। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা রাজধানী জুড়ে শিক্ষার্থীদের ভ্রমণ সহজ করার লক্ষ্যে you special বাস পরিষেবা চালু করেছেন, অপশন এ। পাঁচ নম্বর প্রশ্ন, কে কানাডায় ভারতের নতুন হাই কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন? Dinesh K Patnaik, option C. Bharat স্পেনের রাষ্ট্রদূত হিসেবে কর্মরত দীনেশ কে পট্টনায়ককে কানাডার পরবর্তী হাই কমিশনার হিসেবে নিয়োগের ঘোষণা দিয়েছে। তিনি উনিশশো নব্বই ব্যাচের ভারতীয় পররাষ্ট্র পরিষেবা কর্মকর্তা, অপশন সি। ছয় নম্বর, কোন রাজ্য পৌর কর্মচারীদের জন্য এক কোটি টাকা জীবন বীমা ঘোষণা করেছে? অন্ধ্রপ্রদেশ, অপশান এ। এই উদ্যোগের অধীনে পৌর কর্মীরা এক কোটি টাকার জীবন কভার পাবেন, যেখানে আউটসোর্স করা শ্রমিকদের পরিবার দুর্ঘটনাজনিত মৃত্যুর ক্ষেত্রে কুড়ি লক্ষ টাকার অধিকারী হবেন।
Option A. অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী, মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, রাজ্যপাল S Abdul Nazeer, chief secretary K Vijayanand. প্রতিষ্ঠা পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন। প্রচলিত নৃত্য ভিতি ভাগ বাথাম, ওট্টম থেডাল, কুচিপুডি, কোট্টাম। National park Papikonda, Rajiv Gandhi Shri Venkateswara national park. উৎসব Dussehra, Ugadi, Deccan festival. Current affairs দেখে নাও। শিক্ষার প্রসারের জন্য থাল্লি বন্ধনম প্রকল্প চালু হয়েছে অন্ধ্রপ্রদেশে। ভারতের প্রথম কোয়ান্টাম কম্পিউটিং ভ্যালি অন্ধ্রপ্রদেশে চালু হয়েছে। শহুরে মহিলাদের ক্ষমতায়নের জন্য ডিজি লক্ষ্মী যোজনা চালু করেছে অন্ধ্রপ্রদেশ। অন্নদাতা সুখী ভব পিএম কিষাণ স্কিম চালু করেছে অন্ধ্রপ্রদেশ। সাত নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে মারুতি সুজুকি প্রথম ব্যাটারি ইলেকট্রিক ভেহিকেল উদ্বোধন করেছেন? গুজরাট, option B. এই ব্যাটারি ইলেকট্রিক ভেহিকেল ভারতে তৈরি এবং শতাধিক দেশে রপ্তানি করা হবে, অপশন বি। গুজরাটের রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, রাজ্যপাল আচার্য দেবব্রত। প্রতিষ্ঠা পয়লা মে উনিশশো ষাট। প্রচলিত নৃত্য টিপ্পানি, ডান্ডিয়ারাস, গারবা, রাসিলা, ভাবাই, গরমা। উৎসব নবরাত্রি, রণ, উত্তরায়ণ, রথযাত্রা, জন্মাষ্টমী। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। গুনেরি গুজরাটের প্রথম জীববৈচিত্র্যের স্থান হয়েছে। প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা স্থাপনের শীর্ষে গুজরাট। অমলসাদ চিকু সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে। আট নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা কোন মন্ত্রণালয় চালু করেছে? চালু করেছে আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয়, অপশন সি। কেন্দ্রীয় আবাসন ও নগর বিষয়ক মন্ত্রক কর্তৃক চালু করা পিএম স্বনিধি রাস্তার বিক্রেতাদের ক্ষুদ্র ঋণ প্রদান করে। এই প্রকল্পের জন্য মোট আর্থিক বরাদ্দ সাত হাজার তিনশো বত্রিশ কোটি টাকা, যার লক্ষ্য এক পয়েন্ট এক পাঁচ কোটি রাস্তার বিক্রেতাদের উপকৃত করা, অপশন সি। নয় নম্বর প্রশ্ন, বিধবা, তালাকপ্রাপ্ত মহিলা এবং এতিমদের ভরণ পোষণের জন্য একটি মডিউল অন্তর্ভুক্ত করার জন্য কোন পোর্টালটি আপডেট করা হয়েছে? উম্মিদ পোর্টাল, অপশন এ। এই পদক্ষেপের লক্ষ্য হল দুর্বল গোষ্ঠীগুলির জন্য আর্থিক সহায়তার অ্যাক্সেস উন্নত করা, অপশন এ। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। তো পিডিএফটা আমি তোমাদের আজকে দেখাচ্ছি না, কাল থেকে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? শেষ প্রশ্ন দশ নাম্বার, কোন দেশের রাষ্ট্রপতি ব্যাপক দাবানলের প্রতিক্রিয়ায় জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন? Spain, option A. ইউরোপীয় বন অগ্নি তথ্য অনুসারে ইউরোপীয় বন অগ্নি তথ্য ব্যবস্থা অনুসারে দু হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত স্পেনে তিন লক্ষ বিরাশি হাজার হেক্টরেরও বেশি জমি পুড়ে গেছে, যার মধ্যে গত দুই সপ্তাহে তিন লক্ষ হেক্টরেরও বেশি জমি ধ্বংস হয়েছে। স্পেনের রাজধানী হচ্ছে মাদ্রিদ, মুদ্রা ইউরো। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। একত্রিশে আগস্ট হোমওয়ার্কের তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, আইটিটিএফ ওয়ার্ল্ড প্যারা এলিট চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছেন কে? ভাবিনা প্যাটেল। দ্বিতীয় প্রশ্ন, ষোলোতম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে পুরুষদের স্কিট ইভেন্টে কোন ভারতীয় শুটার স্বর্ণপদক জিতেছেন? অনন্ত জিৎ সিং নারুকা। এবং তৃতীয় প্রশ্ন, কোন রাজ্যে জালালাবাদ শহরটির নাম পরিবর্তন করে পরশুরামপুরী রাখা হয়েছে? উত্তরপ্রদেশ। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, প্রথম খেলোয়াড় হিসেবে তৃতীয়বার P F A player of the year award পেয়েছেন কে? সেকেন্ড কোশ্চেন, দিল্লির নতুন পুলিশ কমিশনার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, কাকে ভারতের পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন ডোনাল্ড ট্রাম্প? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। একত্রিশে আগস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব জল সপ্তাহ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে কবে? পঁচিশ থেকে উনত্রিশ আগস্ট। দুই নাম্বার, কে এসইসিআই লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর নিযুক্ত হয়েছেন? সোলার এনার্জি কর্পোরেশন অফ ইন্ডিয়ার ম্যানেজিং ডিরেক্টর নিযুক্ত হয়েছেন আকাশ ত্রিপাঠী, অপশন বি। তিন নাম্বার, জম্মু ও কাশ্মীর ব্যাংকের নতুন নন এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এস কৃষ্ণান। চার নাম্বার, দু হাজার পঁচিশ সালের ফাইট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? গোয়া। পাঁচ নাম্বার, দলীপ ট্রফি দু হাজার পঁচিশ ছাব্বিশ কবে শুরু হয়েছে? আঠাশ আগস্ট। ছয় নাম্বার, কোন রাজ্য টানা দ্বিতীয়বারের জন্য দু হাজার পঁচিশ ফিল্মফেয়ার পুরস্কারের আয়োজন করবে? গুজরাট। সাত নাম্বার, পুনাট সাংছু টু জলবিদ্যুৎ প্রকল্প কোন দেশে তৈরি করা হয়েছে? ভুটান। আট নাম্বার, সম্প্রতি খবরে আসা মতুয়া সম্প্রদায় মূলত ভারতের কোন রাজ্যে বসবাস করে? পশ্চিমবঙ্গ। নয় নাম্বার, মৎস্য শক্তি প্রকল্প কোন খাতের সঙ্গে সম্পর্কিত?
মৎস্য ও জলজ পালন। শেষ প্রশ্ন দশ নম্বর, সম্প্রতি কোন ভারতীয় ক্রিকেটার সকল ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন যিনি ইন্ডিয়াজ মডার্ন ওয়ার্ল্ড নামে পরিচিত? চেতেশ্বর পূজারা। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।